আমগুলো কিন্তু আমি কাটার আগে ধুয়ে নিয়েছিলাম। আমগুলো কাটার আগে ভালো করে ধুয়ে তারপর কেটে আমি হচ্ছে এই যে আমার যে চাল ঝাড়া তোমরা চেলাটা দেখছো সেখানে আর কি রেখেছিলাম। আমগুলো রেখে আর কি একটুখানি রান্না করে গেছিলাম। আমি হচ্ছে বটি দিয়ে কেটেছিলাম, তাই বটিটা রাখতে আর কি গেছিলাম। এতটুকুর মধ্যে হচ্ছে শাশুড়ি মা কলের পাড়ে চান করছিল, তো কাপড় জামাও ধুচ্ছিল। কাপড় জামার কয়েকটা ফেনার আর কি ছিটে এসে পড়েছিল আমের মধ্যে। বাধ্য হয়ে আমগুলোকে আমার আবার ধুতে হলো, মানে এতটুকু ভুলের জন্যে আর কি আমাকে আমগুলোকে আবার ভিজাতে হলো। আর বুঝতেই পারছো বেশি জল থাকলে আবার শুকোতে চাবে না, তো আর না শুকালে কিন্তু সময় মতো আবার কেমন যেন হয়ে যাবে আমগুলো। তো এটাই হচ্ছে একটা সমস্যা হয়ে গেল আর কি। কাটা আমি ধোয়ার আগে আর কি কেটেছিলাম ভালো করে, ওই কাটাকাটি করার পর দেখো আবারও আমাকে ধুতে হলো, মানে ভিজে গেল, ভিজে ভিজে ভাবটা একটু বেশি আর কি হয়ে গেল আমের মধ্যে। ওই যে সাবানের আর কি ফেনাগুলো ছিটে পড়েছিল, তো সেই কারণে আর কি ধুতে হলো। ওইরকম করে তো আর দিতে পারি না। এইদিকে আমগুলো ধোয়ার পর আমি ভালো করে হচ্ছে চালের উপরে দিয়ে দিয়েছি। আমার ওই যে চাল ঝাড়া যে চালাটা আছে ওটা তো প্লাস্টিকের, ওটা রোদে দিলে আবার গরম হয়ে যায়, কেমন যেন একটু তুলতুলে টাইপের হয়ে যায় আর কি গরমে, তো নষ্ট হয়ে আমি ভয় পাই আর কি যে নষ্ট হয়ে যায় যদি। তো সেই কারণে যে ওই ব্যবস্থা ছোট ছোট ওই বাঁশের যে চালাগুলো থাকে আর কি, তো সেগুলোতে আমি দিয়েছি উপরে আর কি, চালের উপরে মেলে দিয়ে এসে রান্নাঘরে ঢুকে পড়েছি। রান্নাঘরে এসে দেখো রান্নাটা কিন্তু বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু আমি কাঁঠালের তরকারি রাঁধবো, আর খুব মন দিয়ে খুব সুন্দর করে রান্না করার ইচ্ছে আছে। দুদিন রান্না করেছিলাম, অতটাও ভালো হয়নি, তবে আজকে কেন জানি মানে মনে মনে ভাবছি যে আজকে কাঁঠালের তরকারি রান্না করব, মাংসের মতো একদম পুরো লাল লাল করে খুব সুন্দর করে রান্না করবো। আর সত্যি কথা বলতে আজকে কাঁঠালের তরকারিটা এত সুন্দর আমি রান্না করেছি না, কি বলবো আর, খুব সুন্দর রান্না করেছি। আর আমার ছেলে কিন্তু আমাকে ছোট্ট একটা কাঁঠাল এনে দিয়েছে। আমাদের তো কাঁঠালের গাছ আছে ওইদিকে, তো ওই দিক থেকে আর কি ছেলে আমাকে ছোট্ট একটা কাঁঠাল এনে দিয়েছে। কারণ আমি চান করেছিলাম, তো ওইদিকে তো আর যাবো না, তো সেই জন্য ছেলে বললো দাও আমি এনে দিই। আর নিচে আমাদের কাঁঠালগুলো কিন্তু, তো নিচ থেকে একটা ছোট এনে দিয়েছে। এইদিকে আবার রান্নাঘর থেকে আমি বাইরে চলে আসলাম, এসে মানে আমগুলো একটু হচ্ছে উলট পালট করে দেবো যাতে রোদটা ভালো করে পায়। এর মধ্যে আবার প্রীতম বাবা বলছিল যে এটা কি জাদু মন্তর, এখনও দিতে দিতে আর কি শুকিয়ে যাবে নাকি? আমি বললাম না না, আমি এমনি একটু খালি উলট পালট করে দেবো, আমগুলো উল্টে উল্টে দিব, তো সেই কারণে আর কি দেখছি। আর ও হচ্ছে ওইদিকে কাজ করছে। আমাদের যে ঘরটা আছে টিনগুলো দেওয়া হচ্ছে উপরে, মানে এমনিতেই আর কি টেম্পোরারি একটু টিন দেওয়া হচ্ছে, যাতে আর কি ওই যে আমরা ইটগুলো না ভেজে আমাদের, আর কাঠগুলো যে লাগানো হয়েছে ফ্রেমগুলো আর কি জানলার, সেগুলো যাতে না ভেজে, তো সেই জন্য আর কি টেম্পোরারি ওই টিন আমাদের তো আছে অনেক। ওই যে ঘরটা যে আমাদের ভাঙা হয়েছিল থাকার ঘরটা, আমরা যেটাতে আগে ছিলাম, তো সেই ঘরটার কিন্তু অনেক টিন রয়ে গেছে, অনেক টিন আছে যেহেতু সাইডে ফাইডের উপরের চালের টিন অনেক টিন আছে, তো সেই টিনগুলো দিয়েই কিন্তু হচ্ছে ওই বেড়াটা, বেড়াতো না মানে চালের উপরটা আর কি দেওয়া হচ্ছে।
আর যখন নতুন চাল দেওয়া হবে তখন কিন্তু এই টিনগুলো দিয়ে হবে না, এই টিনগুলোতে অনেক ছোট ছোট কিন্তু ফুটো আছে, তো সেই কারণে এগুলো দিয়ে হবে না, তখন নতুন টিন আনতে হবে। আর এখন তো তোমরা দেখোই আর কি কালারিং টিন বের হয়েছে, মোটা মোটা একদম খুব সুন্দর সবুজ কালারের, তো সেই টিনগুলো আর কি আনার ইচ্ছে আছে, তখন কিন্তু ওগুলো দিয়ে কাঠ দিয়ে ভালো করে আর কি চালের উপরটা দিতে হবে। আর এখন দেখো বাঁশ দিয়ে এমনি কিন্তু হচ্ছে আমাদের ওই ঘর ভাঙা টিনগুলো দিয়ে কিন্তু টেম্পোটারি আর কি দেওয়া হচ্ছে আর কি চালটা। অনেকে বলছে এখন তোমরা কিন্তু থাকতেই পারো এই ঘরে, আস্তে আস্তে কাজ করতে পারবে। তো আমরা আবার কি ভাবছি বলো তো, না এখন আর কি ঢুকবো না, এই জিনিসগুলো হচ্ছে এত জিনিস ঢুকাবো, আবার কিছুদিন পর ঘরটাকে যখন আবার ঠিক করবো আবার বের করব, তো সেই কারণে হচ্ছে আমরা এখন আর কি ঢুকবো না। আমরা যখন পুরোপুরি ঘরটা কমপ্লিট হয়ে যাবে তখনই ভাবছি আর কি ঢুকবো। এমনিতে কিন্তু থাকাই যায়, তবে এই যে ভারী ভারী ঘরের জিনিসগুলো ঢুকাতে কিন্তু খুবই সমস্যা হয়। আমরা যখন আমাদের শোয়ার ঘরটা ভেঙেছিলাম আর কি, যখন ভাঙা হয়েছিল তখন ওই ঘর থেকে এই যে আমার বড় আলমারিটা আর শোকেসটা আর হচ্ছে কাছের আমার ওই ড্রেসিং টেবিলটা, তো সেটা এই তিনটে জিনিস আনতে এত কষ্ট হয়েছিল না এই ঘরে ঢুকাতে, কি বলবো আর। খুব কষ্ট করে কিন্তু সাবধানতার সাথে কিন্তু আস্তে আস্তে করে কিন্তু আমরা আলমারিটা এনেছিলাম। বিশেষ করে আলমারিটা এমনিতেও হচ্ছে লম্বা, হাইটও বেশি, চওড়াও বেশি আর কি, খুব ভারী, আনা যাচ্ছিল না। অনেক কষ্ট করে কিন্তু এ ঘরে আনা হয়েছে, তাতে কিন্তু একটুখানি আর কি স্পট পড়ে গেছে, তো ওটাই আর কি ভয় লাগে আমার। এই শখের জিনিসগুলো কত কষ্ট করে আমি করেছি, এই জিনিসগুলো নষ্ট করতে আর চাই না কিছুতেও। তো সেই জন্যে মেন কারণ হচ্ছে এটাই, এখন আর কি ঢুকবো না। এখন না ঢুকে এই ঘরেই আমরা কষ্ট করে আর কি থাকবো যতদিন না এই ঘরটা আমাদের পুরোপুরি কমপ্লিট হচ্ছে। অনেকেই কিন্তু এরকম করে ছাপড়া দিয়ে আর হচ্ছে তোমার ফ্রেমগুলো শুধু লাগানো হয়েছে, ফ্রেমগুলো লাগানোর পর কোনো পাল্লা লাগানো হয়নি, এমনিতে টিন দিয়ে আর কি জানলাগুলো আর কি বন্ধ করে দিয়েছে। তো ওইভাবে কিন্তু অনেকেই আর কি আছে আমাদের এদিকে, তো আমাদেরকেও অনেকে বলেছিল, তবে আমরা আসবো না এই জন্যেই আর কি না আসার কারণ। এই কিছুদিন পর পর এদিক ওদিক সামানগুলো হচ্ছে টানাটানি করা, তো সেই কারণে আমরা কষ্ট মষ্ট করে যেখানে আছি সেখানেই থাকবো।
এই যে কাঁঠালের তরকারি রান্না হয়ে গেছে। আজকে খুব সুন্দর করে কাঁঠালের তরকারি রান্না করেছি মন দিয়ে আর কি।
রান্নাবান্না কিন্তু আমার হয়ে গেছে, আর এখন হচ্ছে যে বাসনগুলো বেরিয়েছিল সেই বাসনগুলো মেজে নেবো কলের পরে। যাই হোক, কাজগুলো করতে করতে এখন তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলবো। মা জনি অফিসিয়াল বলেছো, দিদিভাই তুমি যে হেয়ার স্ট্রেটনিং করিয়েছো কত নিয়েছে? তো আমার কিন্তু 2000 টাকা নিয়েছে হেয়ার স্ট্রেটনিং করানোর জন্য। অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
আর পরের কমেন্টটি হচ্ছে, আমি অনিতা, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কোথার থেকে নাও বললে উপকার হতো। তো আমি কিন্তু আগেও বলেছি ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি কোথার থেকে নেই, গুগলে সার্চ করলে নো কপিরাইট মিউজিক গুগলে সার্চ করলে কিন্তু তোমরা পেয়ে যাবে। অনেক অনেক দিদিভাই ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সারাদিনে তো বাড়িতে অনেক বাসন মাজতে হয়, সারাদিন একটু পরপর হচ্ছে বাসন মাজতেই থাকতে হয়, মাজতেই থাকতে। এই একটু জল খেলেও বাসন মাজতে হয়, গ্লাসটা মেজে রাখতে হয়, আবার হচ্ছে একটু চা খেলেও মাজতে হয়, সকালের খাবার খেলেও মাজতে হয়, রান্না করলেও মাজতে হয়, দুপুরে খাবার খেলেও মাজতে হয়। মানে কি বলবো আর, যখন তখন হচ্ছে একটু পরপর কিন্তু বাসন মাজতেই হয়, মাজতেই হয় সব সময়। অনেকে কিন্তু দেখি বাড়িতে কিন্তু সবসময় ওই যে তোমার কাগজের যে প্লাস্টিকের থালাগুলো বিয়ে বাড়িতে গেলে যে আমরা খাই, অনেকে কিন্তু ওগুলোতে খায়। বেশ আমার ভালো লাগে, সত্যি আমার খুবই ভালো লাগে ওগুলোতে খেতে। সবসময় যদি বাড়িতে ওগুলোতে খাই তাও আমার ভালো লাগে, মানে ওই জিনিসটাতে আমার খেতে খুব ভালো লাগে। আত্মীয় বাড়িতে গেলে কি না গেলে কি, মানে বাড়িতে হোক বা বিয়ে বাড়িতে হোক, যেখানে যাই না কেন, আমার সত্যি ওই যে ওই থালাগুলোতে না খেতে আমার খুবই ভালো লাগে। অনেকে দেখি খায়, অনেকে আবার আত্মীয় স্বজন যখন বেশি হয় আর কি বাড়িতে, তখন কিন্তু ওগুলো নিয়ে আসে। আমার বেশ ভালো লাগে। আমাকে যদি কেউ থালে দেয় খেতে, আমি বলি যে না থালে দিও না, ওগুলোতে দাও, পাতাগুলোতে দাও, পাতাগুলোতে খেতে আমার খুব ভালো লাগে। আর পরের কমেন্টটি হচ্ছে ইউ আর মন্দিরা রয়, বলেছ আমি কিন্তু নেপাল বর্ডার থেকে তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে আর কথাগুলো তোমার খুব ভালো লাগে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, তোমাদের মূল্যবান সময়গুলো আমার ভিডিওতে দেওয়ার জন্য। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। আজকে যে তোমরা এখন ভিডিওটা দেখছো সেটা হচ্ছে রাতে আমি এডিট করতে পারিনি, সত্যি রাতে এত ঘুম পাচ্ছিল, কাল রাতে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি। তাড়াতাড়ি বলতে ও 11টার দিকে আর কি ঘুমিয়ে পড়েছি, অন্য অন্য দিন তো আরও দেরি হয়, তবে কালকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়াতে আমার কিন্তু ভিডিও এডিট করা হয়নি, সেই কারণে আজকের ভিডিওটা তোমরা একটু দেরিতে দেখছো, সন্ধ্যে 7টায় দেখছো আর কি। আর এর আগের দিন যে আমি সন্ধ্যে 7টার সময় ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা হচ্ছে হঠাৎ করে আমি তো ইনশট দিয়ে এডিট করি, তোমাদের আগেও বলেছি, তো ইনশট অ্যাপ দিয়ে যে আমি এডিট করি ভিডিওটা, সেখানে যা সমস্যা হচ্ছিল কি বলবো, আর সেভই হচ্ছিল না। এত কষ্ট করে ভিডিওটা আমি এডিট করলাম, ভয়েস দিলাম, তারপর গিয়ে দেখি সেভ হচ্ছে না। অনেক কিছু করার পর করার পর না ভিডিওটা পুরোপুরি আর কি ডিলিট হয়ে যায়। তো সেই কারণে না খুব সমস্যা হয়ে যায়। গ্যালারি থেকে আবার হচ্ছে আমি নেই আর কি, আর ভিডিওগুলো নিয়ে তারপরে এডিট করে তারপরে হচ্ছে ভয়েস দিই। তো সেদিনকের দিনটা আমি আর ভিডিও দিতেই পারলাম না, কারণ ওটা আমার খুঁজতে ঠিক করতে অনেকটাই সময় লেগে গেছিলো। তো সেই কারণে সেদিন একদিন ভিডিও দিতে পারিনি। আর হচ্ছে গতকালকের ভিডিওটা আমি সন্ধ্যার সময় দিয়েছিলাম সেই কারণে। আর আজকের ভিডিওটা হচ্ছে ওই যে কাল রাতে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, সেই কারণে আজকের ভিডিওটা তোমরা সন্ধ্যার দিকে দেখতে পারছো। এদিকে দেখো বর কিন্তু ওই ঘরের সব কিছু বের করে নিয়েছে। সব কিছু বলতে এই টিনটার পাশে যে জিনিসগুলো ছিল সবগুলো বের করে নিয়েছে। আমি যে হচ্ছে ঠাকুরের হচ্ছে একটা উপরে আর কি আসনের মতো একটা করে রেখেছিলাম, ঠাকুরকে রেখেছিলাম, সেই জিনিসগুলো খুলে দিয়েছে। আর ওইদিকে ওই ঘর থেকে আলনাটা দেখো বাইরে বের করে রেখেছে। ওই যে বেড়াটা যে হচ্ছে আমাদের আছে, ওই বেড়ার থেকে ওই টিনগুলো লাগবে, ওই টিনগুলো ভালো তো, তো চালের উপরে দেওয়ার জন্য ওই টিনগুলো লাগবে। তো ওই টিনগুলো হচ্ছে ও খোলাখুলি করছে, তো সেই কারণে হচ্ছে এই জিনিসগুলো বাইরে রেখেছে। আবার হচ্ছে তোমার অন্য টিন দিয়ে কিন্তু ঢাকা হবে এই জায়গাটা, বাইরে একটা বেড়া আছে, তো ওই বেড়াটা খুলে এখানে এনে আর কি ঢাকতে হবে। আর এখানকার টিনগুলো যে ছিল পাঁচটা, সেই পাঁচটা টিন খুব ভালো ছিল, তো উপরের জন্য কাজে আসবে ওগুলো, সেই কারণে ওগুলো আর কি খোলার ব্যবস্থা করা হচ্ছে। এইদিকে সন্ধ্যার দিকে আমার একটু খিদে খিদে পেয়ে গেছে। প্রীতি তো ভাত খেয়ে নিয়েছিল, সন্ধ্যার আর কি পরে খেয়েছে ভাতটা, তবে আমার এখন খিদে পেয়ে গেছে, প্রীতমেরও একটু খিদে খিদে পেয়ে গেছে। সেই কারণে প্রীতমকে বললাম 10 টাকার মুড়ি নিয়ে আয় দোকান থেকে, আর 10 টাকার হচ্ছে কোনো কিছু চানাচুর বা হচ্ছে কোনো কিছু কাটা নিমকি ওসব নিয়ে আসি। তো ও দেখো আবার 5 টাকার 5 টাকার করে দু রকমের, একটা হচ্ছে তোমার ওই ভুজিয়াগুলো নিয়ে এসছে, আর একটা হচ্ছে কাটা নিমকি নিয়ে এসছে, দু রকমের 5 টাকা 5 টাকার করে নিয়ে এসছে। তো এগুলো দিয়ে হচ্ছে সন্ধ্যা টিফিন করব আমরা, চা বানাবো না আজকে, আজকে আর কি গরম ভালোই পড়েছে, চা খাবো না, তো সেই কারণে আর কি এমনিতেই আর কি তেল দিয়ে মেখে এগুলো বসে বসে আর কি খাবো। আর প্রীতি যেহেতু একটু আগে ভাত খেলো, তো ও বেশি খাবে না, একটুখানি খাবে। আর প্রীতম আর আমি বেশি খাবো। প্রীতমের বাবাও বলছিল খাবে না খাবে না, পেট নাকি ওর ভরায় আছে। ওই যে দুদিন ধরে কাজ করছে তো খাওয়া দাওয়াগুলো টাইম টু টাইম হচ্ছে না, দুপুরের খাওয়া ওর খেতে খেতে হচ্ছে 5টা 4:30 ওরকম বেজে যাচ্ছে। তারপরে সন্ধ্যার সময় তো কোনো টিফিন খেতেই ইচ্ছে করে না, রাতেও আবার অল্প একটু করে ভাত খায়। টাইমের যদি উল্টাপাল্টা হয় আর কি খাওয়া, তাহলে কিন্তু ওরকমটাই হয় দেখবা। আমারও ওরকম হয় অনেক সময়, যদি দুপুরবেলা আমি কোনো ভিডিও শ্যুট করি তাহলে দুপুরের খাবার আমি খেতে খেতে হচ্ছে সন্ধ্যে 6টা কি 5টার সময় খাই। তো অনেকটাই আর কি সময় দিতে হয় ভিডিও করলে আর কি, তো সেই কারণে আর কি ওখানে সময়টা চলে যায়।
এই যে একটুখানি হচ্ছে সিমেন্ট বালু রয়ে গেছিলো, তো ওই সিমেন্টগুলো যে রয়ে গেছিলো সেটা দিয়ে আর কি এটা বানানো হয়েছে পাকা একদম। তো ওটা কি কাজে লাগাবো লাগাবো ভাবতে পারছিলাম না, মানে ভাবতে ভাবতে মনে পড়লো যে এখানে তাহলে দিয়ে দিই আর কি রান্নাঘরের বারান্দায়, কারণ বৃষ্টি পড়ে এখন, আর যাওয়া আসা করতে হয়, যাওয়াটা পিছলে হয়ে যায়, তো পড়ার ভয় থাকে, তো সেই কারণে ওই পাকা জিনিসটা আর কি এখন এখানেই আর কি দেওয়া হচ্ছে বারান্দায়।
দুইজনে ধরিয়ে আনলে।
এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই আছে বারান্দায় গল্প করছে। আমি এদিকে এসে আর কি বিছানাটা এখন একটু ঠিক করব, ঝাড়াঝাড়ি করব, কারণ সন্ধ্যার পর থেকে তো বিছানায় সবাই বসেছিল। তো বিছানাটা দেখো কি অবস্থা, মশারি টশারি সব ফেলে দিয়েছে, চাদর দেখো কোথায় এসে আছে। তো এখন যে ঝাড়াঝাড়ি করতে হবে, যেহেতু ঘুমাতে হবে সেই কারণে বিছানাটা ঠিক করছি। আর ওই দিকে যে হচ্ছে পাকা ওটাকে কি বলবো, পাকার মতো যে একটা করে আমরা রেখেছিলাম, তো সেই জিনিসটা দেওয়া হয়েছে, বেশ ভালো হয়েছে কিন্তু বর্ষাকালে। প্রীতমের বাবার আইডিয়া যে এখানে দেই তাহলে আর কি স্লিপ কেটে পড়বা না, কারণ হচ্ছে বৃষ্টি আসলে তো ভিজে যায় বারান্দাটা, তো যাওয়া আসা প্রচুর করতে হয় কলেপার, তো স্লিপ কাটার ভয় থাকে। তো পাকা জিনিসটা দেওয়াতে কিন্তু ওখানে স্লিপ কাটার ভয়টা থাকবে না। আর ওই জিনিসটা দেওয়াতে একদম কিন্তু সেট করে দিয়েছে, মাটি ভিতরে লাগতো, পুরো মাটি ঠাটি দিয়ে একদম লেপালেপি করে সুন্দর করে কিন্তু দিয়েছে, মানে হাত দিয়ে লেপেছে। কাল সকালে আবার ওটাকে আমার ঠিক করতে হবে, তাও মানে পুরোপুরিভাবে ও ঠিক করে দিয়েছে যাতে একটু লড়েও না চড়েও না, জিনিসটা একদম সেফটিভাবে আসে আর কি জিনিসটা। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি কিন্তু হচ্ছে মশারির ভিতরে কি দেখছি জানো, মশা। অনেক সময় হয় সকালবেলা যে আমরা মশারিটা তুলি না, তো ভেতরে দেখবো মশা কিন্তু উড়ে বেড়ায়। তো যখন আমি মশারি টাঙি রাতে, তখন কিন্তু আমি মশারিটা উপর দিকে আর কি মানে সামন দিকটা আর কি খুলে রেখে দিই, একটু একটু আস্তে আস্তে করে লাড়াচাড়া করি, যাতে আর কি ভিতরে যা মশা থাকে সব কিছু যাতে, সব মশা যাতে আর কি বাইরে চলে আসে। তো ওটাই করছিলাম। যাই হোক, মশারি টাঙাও কিন্তু আমার হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখছি, তোমাদের সাথে কিন্তু দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।